বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে রাশিয়ার কাছে। দেশটির হাতে আনুমানিক ৫,৮৮৯টি পারমাণবিক অস্ত্র রয়েছে। রাশিয়ার কাছে ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য পারমাণবিক অস্ত্র রয়েছে। ২০২২ সালে রাশিয়া তাদের পারমাণবিক বহর তৈরি করা ও সেগুলোর রক্ষণাবেক্ষণে প্রায় ৯৬০ কোটি মার্কিন ডলার ব্যয় করেছে। সাবেক সোভিয়েত ইউনিয়ন ১৯৪৯ থেকে ১৯৯০ সালের মধ্যে বর্তমান কাজাখস্তানের সেমিপালতিনস্ক পরীক্ষা কেন্দ্র এবং বর্তমান রাশিয়া ও ইউক্রেন জুড়ে ৭১৫টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। রাশিয়া এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। TPNW একটি আন্তর্জাতিক চুক্তি। এই চুক্তিতে পারমাণবিক অস্ত্রের ব্যবহার, উৎপাদন, সংরক্ষণ এবং হুমকির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চুক্তিটি ২০১৭ সালে জাতিসংঘে গৃহীত হয় এবং ২০২১ সাল থেকে কার্যকর হয়। এই চুক্তির লক্ষ্য বিশ্বকে পারমাণবিক অস্ত্রমুক্ত করা। রাশিয়ার পর পরমাণু অস্ত্রধারী দ্বিতীয় শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বর্তমানে এই দেশটির হাতে আনুমানিক ৫,২৪৪টি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা ছোড়ার যোগ্য। যুক্তরাষ্ট্রের হাতে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত প্রায় ৪০০টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM আছে। মন্টানা, নর্থ ডাকোটা ও ওয়াইওমিং অঙ্গরাজ্যের ভূগর্ভস্থ সাইলোগুলোতে এই ক্ষেপণাস্ত্রগুলো রাখা আছে। ২০২২ সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ৪,৩৭০ কোটি ডলার ব্যয় করেছে। যুক্তরাষ্ট্র ১৯৪৫ থেকে ১৯৯২ সালের মধ্যে মোট ১,০৩০টি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। অধিকাংশ পরীক্ষা পরিচালিত হয়েছে নেভাদা ও মার্শাল দ্বীপপুঞ্জে। এছাড়া Alaska, Colorado, Mississippi, New Mexico এবং আটলান্টিক মহাসাগরেও কিছু পরীক্ষা চালানো হয়েছে। রাশিয়ার মতো যুক্তরাষ্ট্র এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। এরপরে বলছি চীন নিয়ে। চীনের হাতে আনুমানিক ৪১০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। ১৯৬৪ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত চীন ৪৫টি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ২০২২ সালে চীন পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ১,১৭০ কোটি ডলার ব্যয় করেছে। চীন এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। ফ্রান্সের কাছে আনুমানিক ২৯০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তারা সাবমেরিন থেকে বা বিমান থেকে উৎক্ষেপণ বা ছুড়তে পারে। ১৯৬০ থেকে ১৯৯৬ সালের মধ্যে ফ্রান্স আলজেরিয়া ও ফরাসি পলিনেশিয়ায় মোট ২১০টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ২০২২ সালে ফ্রান্স পারমাণবিক অস্ত্রবহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ৫৬০ কোটি ডলার ব্যয় করেছে। ফ্রান্স এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। এরপরে বলবো যুক্তরাজ্যের কথা।
যুক্তরাজ্যের কাছে আনুমানিক ২২৫টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো স্কটল্যান্ড উপকূলে অবস্থিত নৌঘাঁটি থেকে পারমাণবিক ক্ষমতাধর সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। ২০২১ সালে যুক্তরাজ্য তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের সীমা বাড়ানোর ঘোষণা দেয়, কয়েক দশকের মধ্যে যা ছিল প্রথমবার। অথচ পূর্ববর্তী পরিকল্পনা অনুযায়ী ২০২০-এর দশকের মাঝামাঝি সময়ে যুক্তরাজ্যের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৮০-তে নামিয়ে আনার কথা ছিল, কিন্তু এর পরিবর্তে দেশটি এখনও ৪০% বৃদ্ধি করে নিজেদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ২৬০টিতে উন্নীত করার পরিকল্পনা করছে। পাকিস্তানের কাছে আনুমানিক ১৭০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, সেগুলো ক্ষেপণাস্ত্র ও বিমানের মাধ্যমে উৎক্ষেপণ বা নির্দিষ্ট লক্ষ্যে ছোড়া যায়। পাশাপাশি সাবমেরিন থেকে পারমাণবিক অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতার উন্নয়নেও কাজ করছে দেশটি। ১৯৯৮ সালে পাকিস্তান দুবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। ২০২২ সালে পাকিস্তান পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ১০০ কোটি ডলার ব্যয় করেছে। পাকিস্তান এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। এরপরই বলবো ভারতের কথা। ভারতের কাছে আনুমানিক ১৬৪টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তারা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এবং সম্ভবত বিমান থেকে উৎক্ষেপণ করতে সক্ষম। পাশাপাশি সাবমেরিন থেকেও এসব অস্ত্র উৎক্ষেপণের সক্ষমতা ভারতের থাকতে পারে। ভারত ১৯৭৪ ও ১৯৯৮ সালে মোট তিনবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। ২০২২ সালে ভারত পারমাণবিক অস্ত্র বহর নির্মাণ ও রক্ষণাবেক্ষণে আনুমানিক ২৭০ কোটি ডলার ব্যয় করেছে। প্রতিবেশী প্রতিপক্ষ পাকিস্তানের মতো ভারতও এখনও পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা অনুমোদন দেয়নি। সর্বশেষ যে দেশটির কথা বলবো তা হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার কাছে আনুমানিক ৩০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা সম্ভবত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে উৎক্ষেপণ করা যেতে পারে। দেশটি ২০০৬ থেকে ২০১৭ সালের মধ্যে ৬টি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং একবিংশ শতকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো একমাত্র দেশ। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।